HSC পরীক্ষা চলে আসছে, কিন্তু তোমার সিলেবাস এখনও শেষ হয়নি। শেষ মুহূর্তে যে কোনো মূল্যে একটু জিপিএ 5টা পেতে চাচ্ছ, যাতে করে অন্তত মেডিকেলের স্বপ্নটা বেঁচে থাকে। আজকে ভাইয়া তোমাদেরকে বোটানির মাত্র 5টা অধ্যায় দিব। এই 5টা অধ্যায় থেকে তোমার 5টা সিকিউ লিখতে পারলেই কিন্তু 50 তোমার পূর্ণ মার্ক। এবং এই টপিকগুলো যদি তুমি পড়ে যাও, অন্তত এ প্লাসটা কোনোভাবে তোমার মিস হবে না। এভাবে ভাইয়া সিরিজ কন্টিনিউ করে তোমাদেরকে জুলজি, ফিজিক্স, কেমিস্ট্রি ইত্যাদিরও সাজেশান দিব যদি তোমরা চাও। সেই জন্য ভিডিওগুলো শেয়ার করে দিতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে যে তোমরা কোন অধ্যায়গুলো বেশি চাচ্ছ, সেগুলোই আমরা দিব। আমরা 5টি অধ্যায় সিলেক্ট করেছি। এই 5টি অধ্যায় আগে শর্ট সিলেবাসে প্রচুর ছিল এবং টিচারদের মাইন্ডসেটে এগুলো ঢুকে গিয়েছে। টিচাররা বারবার ঘুরে পেঁচে এগুলো থেকে প্রশ্ন করেনই করেন। এর পাশাপাশি আরও কিছু অধ্যায় তুমি পরে অ্যাড করে নিতে পারো। আগে 5টি অধ্যায়ের টপিকগুলো প্রত্যেকটা ধরে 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 আজকে যেগুলো দিব সেগুলোর একটা উত্তর রেডি করে রাখবা। তাহলে অধ্যায় কি কি? কোষ এর গঠন, কোষ বিভাজন, অণুজীব, নগ্নবীজি ও আবৃতবীজি, জীবপ্রযুক্তি। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায় এবং একাদশ অধ্যায়। প্রত্যেকটা থেকে সিকিউতে প্রশ্ন আসে এবং সিলেক্টিভ কিছু টপিক থেকে। অধ্যায়গুলো দেখতে বড় কিন্তু পড়তে মজা, কারণ খুব স্পেসিফিক কয়েকটা টপিক থেকে আসে। এখন কোন কোন টপিক থেকে আসে, সবাই তো শুধু অধ্যায়ের নামই বলে, কিন্তু অ্যাকচুয়ালি কি আসে সেটাই তোমাকে ভাই একটু দেখাচ্ছি। কোষ এর গঠন, এটা তোমরা সব সময় পড়ো, খুব কমন, সবার প্রথম অধ্যায়, সো তোমরা শুরুই করো এটা দিয়ে, তাই না? সেই জন্য এখানে ভাইয়া গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক দিয়েছি, ঘুরে পেঁচে এগুলো থেকেই আসবে টপিকগুলো থেকে। প্রথমত তোমাদের আসবে কোষ প্রাচীরের গঠন বর্ণনা করো, খুব গুরুত্বপূর্ণ। কোষ প্রাচীরের 3টা স্তর বইয়ে একদম খুব সুন্দর করে লেখা আছে, ওগুলোর উপাদান কি সেটা একটু শিখে নিবা। কোষ ঝিল্লির গ্রহণযোগ্য মডেল কি সেটা ফ্লুইড মোজাইক মডেল, এইটা চিত্রসহ পড়াটা একদম বাধ্যতামূলক, খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। রাইবোজোমের গঠন, রাইবোজোম অঙ্গাণুগুলোর মধ্যে 3টা অঙ্গাণুই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, মোট 4টা। রাইবোজোম, গলগি বডি, মাইটোকন্ড্রিয়া আর ক্লোরোপ্লাস্ট, এই দুটো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট অনেক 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 বেশি আসে এদের গঠন ও কাজ। অনুগ্রহ করে চিত্র সহ একে সুন্দর করে বিস্তারিত পড়ে আসবা। একটি আদর্শ নিউক্লিয়াসের গঠন, এটা পারবা। ডিএনএর মধ্যে এই 3টা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর মধ্যে ডিএনএর ভৌত গঠন, ওয়াটসন ক্রিক মডেল কতবার যে এসেছে, প্রত্যেকটা শিক্ষার্থী তার কলেজ লাইফে এই প্রশ্নটা ফেস করবে। তারপরে ডিএনএ এবং আরএনএ এর মধ্যে পার্থক্য, অনুলিপন এবং ট্রান্সক্রিপশন, এ দুটো ধাপ পড়ে যাওয়া খুব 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 বেশি গুরুত্বপূর্ণ। প্রশ্ন হয় এই দিক থেকে একটা টপিক দিতে পারে, এই দিক থেকে একটা টপিক দিতে পারে। হ্যাঁ, বেশিরভাগ করে কি এইখানের একটা অঙ্গাণুর গতে দেয় আর এখানে ঘতে দেয় তোমাদের, আর ক খ তো ওই অধ্যায় দিতে পারে, অন্য অধ্যায় দিতে পারে, কোনো প্রবলেম নাই। সো ওইটা আমরা একটু পড়ে যাব। তাহলে এই দুটো ধাপ পড়ে যাব এবং এদের মধ্যে পার্থক্যটা পড়ে যাব। প্রথম অধ্যায় শেষ। গুরুত্বপূর্ণ টপিক কিন্তু তুমি যখন পড়া শুরু করবা খুব বেশি না।
এরপরের অধ্যায়টা, এটা হচ্ছে তোমাদেরকে দেওয়াই হয়েছে যে যাতে মার্ক তুলতে পারো। এই অধ্যায়টা এজন্যই বানানো হয়েছে যাতে তোমরা সবচেয়ে বেশি মার্ক এমনিতে পাও, ফ্রি 10 মার্ক। সেটা হচ্ছে কোষ বিভাজন। সবচেয়ে ছোট অধ্যায়, কিন্তু এত পরিমাণে প্রশ্ন দেয় যে কোনোবার মিস করে না। সো এই টপিকগুলো, অ্যামাইটোসিস কোষ বিভাজন খুবই এটা কম গুরুত্বপূর্ণ, আসে না বেশিরভাগ ক্ষেত্রে, তবে ভালো শিক্ষার্থী হিসেবে আমি বলবো একটু হলেও পড়ে রাখা জরুরি। ইন্টারফেস দশার বর্ণনা দাও, তিনটা ধাপ কি কাজ হয় এই নিয়ে। মাইটোসিস বিভাজনের ধাপসমূহ বর্ণনা করো, অ্যাবসোলুট মুখস্থ, তোমাকে পুরোপুরি দিবে না ভাইয়া, পুরোপুরি লিখেছি, তোমাকে যে কোনো দুটো ধাপ দিবে, একটা ধাপ দিবে চিত্র এবং ধাপ, এগুলো স্পেশালি মেটাফেজ এবং অ্যানাফেজ, এ দুটো ধাপ যদি না পড়ে যায় আমরা, আমাদের মানে হলো পরীক্ষায় বসার কোনো কারণ নাই, HSC পরীক্ষায় বসার কোনো দরকার নাই। মাইটোসিসের গুরুত্ব বর্ণনা করে, এটা তো একদম কমন, এগুলো হচ্ছে রেডিমেড প্রশ্ন, পয়েন্ট পড়বা, ব্যাখ্যা লিখে দিয়ে চলে আসবা, শেষ। মায়োসিস ওয়ানের বর্ণনা যারা একটু বেশি পড়তে চাও তাদের জন্য মায়োসিস কোষ বিভাজনের গুরুত্ব লেখো। মাঝে মাঝে আমরা দেখি মাইটোসিসের ধাপ লেখে, মায়োসিসের গুরুত্ব লেখে, অথবা মায়োসিসেরই বিশেষ দুটো জিনিস লেখে, এক ক্রসিং ওভার এবং ক্রসিং ওভারের গুরুত্ব। ক্রসিং ওভার চিত্রসহ আঁকবা এবং ক্রসিং ওভারের গুরুত্ব সুন্দর করে পড়ে আসবা। আর তোমরা যদি চাও ভাইয়া উত্তরগুলো কিভাবে হইতে পারে সেরকম ব্যাপার, তাহলে অবশ্য অবশ্য কমেন্ট করে জানাবে। ভাইয়া সুন্দর করে বই থেকে তুলে তুলে পিডিএফ বানিয়েছি, ওগুলো ভাইয়া তোমাদের উপর ক্লাস নিবে, এগুলোর উত্তর কেমন লিখবা তুমি সেটার উপর ভাইয়া তোমাদেরকে ক্লাস দিয়ে দিব। অণুজীব অধ্যায়টা একদম মাস্ট, হ্যাঁ খুবই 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 মানে প্রশ্ন তো আসবে, এটা তো 100-তে 100। তো এত জিনিস জানতে হবে, টপিক অনেক, কিন্তু এই অনেক টপিকই আসলে অনেক কম। কারণ হলো এগুলোতে তোমার কিন্তু খুব বেশি স্পেসিফিক পড়াশোনা করা লাগে না, জাস্ট উত্তর কোনো মতে জানা থাকলেই তোমার উত্তর দেওয়া সহজ। ভাইরাসের বৈশিষ্ট্য খুবই খুবই জ্বর জীব দুই বৈশিষ্ট্যই ভাইরাসের, একটা ভাইরাসের গঠন ম্যান্ডেটরি জানতে হবে সুন্দর, এগুলোতে মার্ক মানে হলো দিতে পারলে কিন্তু মার্ক, সুন্দর করে যদি তুমি চিত্রসহ একটা গঠন বর্ণনা করতে পারো। T2 virus specific, ভাইরাসের সংখ্যা বৃদ্ধির পদ্ধতি স্পেশালি লাইটিক চক্র, লাইসোজেনিক না পড়লেও লাইটিক চক্র ম্যান্ডেটরি, হ্যাঁ T2 যেটা করে আর কি। ভাইরাসের ভূমিকা, এগুলো তো কমন, ভাইরাসের ভূমিকা আর ব্যাকটেরিয়ার ভূমিকা এটা দ্বিতীয়বার বলার দরকার নাই। উপকারিতা অপকারিতা এগুলো জানতেই হবে, এগুলো একদম কমন প্রশ্ন সবসময়। ভাইরাস ঘটিত জ্বরের মধ্যে কমন হচ্ছে ডেঙ্গু, সো এই ডেঙ্গুটা আমরা একটু জেনে রাখবো। আরেকটা ভাইয়া বলবো ভাইরাস ঘটিতর মধ্যে তোমরা চাইলে পড়তে পারো, সেটা হচ্ছে আমাদের হেপাটাইটিস, হ্যাঁ যদি তোমরা চাও ওই দুটো পড়বা। ব্যাকটেরিয়ার দৈহিক গঠনটা বারবার দেয়, হয় ভাইরাসের গঠন দিলে ব্যাকটেরিয়া থেকে মানে হলো তুমি বুঝতে হবে যে যদি ভাইরাসের গঠন দেয় ব্যাকটেরিয়া দিবে ডিটেলস, যে ভাইয়া ব্যাকটেরিয়ার বিভিন্ন ভূমিকা লেখো ইত্যাদি লেখো, হ্যাঁ একটার একটা দেয় সাধারণত, সো এরকম।
তাহলে ব্যাকটেরিয়ার দৈহিক গঠন, দ্বিবিভাজন পদ্ধতি, ব্যাকটেরিয়ার ভূমিকা, এটা খুবই খুবই কমন। যদি ম্যালেরিয়া দিতে চাই তাহলে এরিথ্রোসাইটিক সাইজোগনি অথবা পরজীবীর জীবনচক্র বর্ণনা করো, জাস্ট ছোট্ট করে লিখবা, ভাইয়ার কাছে উত্তর রেডিমেড আছে, ওইটা দেখাই দিবনি। ডেঙ্গু এবং ম্যালেরিয়া নিয়ন্ত্রণ, এটা খুবই খুবই সহজ অধ্যায়, কীভাবে রোগটা প্রতিরোধ করবা সেটা মশা থেকে বাঁচবা কীভাবে, তাই না? আর ভাইরাস ও ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য, তাহলে ভাইরাসের গঠন, প্রজনন গুরুত্ব, ব্যাকটেরিয়ার গঠন, প্রজনন গুরুত্ব, ম্যালেরিয়া পরজীবী, এই হচ্ছে আমাদের মূল টপিকগুলো। সো এই টপিকগুলো তোমরা অবশ্যই উত্তরগুলো রেডি করে রাখবা। এরপর আসো নগ্নবীজি আবৃতবীজি। অধ্যায়টা দেখতে বড় কিন্তু বাস্তবে টপিক খুবই কম, মাঝখানে যেগুলো আছে সেগুলো এমসিকিউর জন্য। তাহলে অধ্যায়টার দুইটা পার্ট আছে, নগ্নবীজি উদ্ভিদ সাইকাস, আবৃতবীজি উদ্ভিদ মালবেসি এবং পোয়েসি গোত্র। শেষ। তাহলে নগ্নবীজি এবং আবৃতবীজির মধ্যে আমরা নগ্নবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য, এটা তো তোমাদের ম্যান্ডেটরি। সাইকাসের জন্য আমরা সাইকাসের বৈশিষ্ট্য, নগ্নবীজি আর সাইকাসের বৈশিষ্ট্যগুলো ওভারল্যাপ করে, শুধু সাইকাসের স্পেসিফিক কিছু কথা বইয়ে উল্লেখ আছে বেশি, নাহলে একই জিনিস। চিত্র একটার মধ্যে সাইকাসের কোরালয়েড মূল খুব কমন দেয়, যে একটা বিশেষ ধরনের মূল দেখা যায় না, তাহলে ওই জন্য কোরালয়েড মূল এটা লাগবে। আর ভূমিকা তো সব কিছুতেই একদম বেসিক কথাবার্তা। নগ্নবীজি আবৃত উদ্ভিদের মধ্যে তুলনা, পার্থক্যটা করার অর্থই হলো তুমি নগ্নবীজি কি আর আবৃতবীজি কি সেটা জানো। জবা এবং ধানের পুষ্প সংকেত ম্যান্ডেটরি, এগুলো লিখতে পারলেই মার্ক। হ্যাঁ, আর এই হয় এই টপিক থেকে সাইকাস থেকে দিবে অথবা পোয়েসি এবং মালবেসি। সো পোয়েসি এবং মালবেসির বৈশিষ্ট্য, পোয়েসি এবং মালবেসির গুরুত্ব, পাঁচটি উদ্ভিদ পাঁচটি বৈজ্ঞানিক নাম, অবশ্যই অবশ্যই এইখানে উত্তরে বৈজ্ঞানিক নাম লিখে দিতে হবে। সো পাঁচটি উদ্ভিদ পাঁচটি, পোয়েসির পাঁচটি উদ্ভিদের নাম লিখবা, কি কাজ তোমরা জানো, এটা নাম শুনলে বলা যায়। এবং হচ্ছে আমাদের মালবেসির পাঁচটি উদ্ভিদ এবং কি কাজ, এবং কোনটা বেশি গুরুত্বপূর্ণ পোয়েসি, কারণ ও আমাদের খাদ্য তৈরি করে, যেমন ধান, ওই জন্য। হ্যাঁ, তাহলে ওইটা হচ্ছে শস্য তৈরি করে, ওই জন্য ওর হচ্ছে পোয়েসি গোত্রটা বেশি গুরুত্বপূর্ণ, বইয়ে লেখা আছে, পড়বা। সর্বশেষ জীবপ্রযুক্তি, ভাইয়ের সময় দুটো প্রশ্ন এসছে, দুটো এত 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 বেশি গুরুত্বপূর্ণ এবং মাত্র 4-5টা টপিক পড়লেই খুব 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 ইজিলি উত্তর দেওয়া যায়। ম্যান্ডেটরি প্রথমটা টিস্যু কালচার পদ্ধতির ধাপসমূহ চিত্রসহ। এই অধ্যায়ে যদি একটা প্রশ্ন শিখতে হয়, প্রথম প্রশ্নটি হবে সেটি টিস্যু কালচার পদ্ধতির ধাপসমূহ চিত্রসহ। এখানে চিত্র না দেওয়ার অর্থ হলো তুমি মার্ক কম পাবা, অবশ্যই অবশ্যই চিত্র দিতে হবে, 3 মার্কে এটা সবচেয়ে কমন প্রশ্ন। আর টিস্যু কালচার প্রযুক্তির ব্যবহার, যখনই ব্যবহার বলবে 5 থেকে 10টা নিজের পয়েন্ট বানাবা, ওগুলোই ব্যাখ্যা দিবা। বইয়ে যতটুকু লেখা আছে 20-25টার ব্যাখ্যা দেওয়ার কোনো কারণ নাই, গুরুত্বপূর্ণ 5-10টা বলতে পারলে হবে যে এই এই কাজে টিস্যু কালচার ব্যবহার করা হয়, পয়েন্ট বিস্তারিত এভাবে লিখবা। প্লাজমিডের বৈশিষ্ট্য ও ব্যবহার, ওকে, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ, ওইটা যেমন পড়েছো তেমনি ডিএনএর ধাপসমূহ, রিকম্বিনেন্ট ডিএনএ জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের যেইটা সেটা ধাপসমূহ খুবই স্পেসিফিক চিত্রসহ লেখা আছে। এর চেয়ে সাধারণত টিস্যু কালচার প্রযুক্তির ধাপ দেয় আর জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের গুরুত্ব দেয়। হ্যাঁ, বললামই তো যে প্রশ্ন এভাবে মিক্স করে। তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং গুরুত্ব কৃষি, চিকিৎসা, পরিবেশ এই তিনটা ক্ষেত্রে আলাদা আলাদা দেবে, কারণ এটা অনেক বড় টপিক। কৃষি ক্ষেত্রে দেয় অনেক সময়, চিকিৎসা ক্ষেত্রে দেয় অথবা পরিবেশ ক্ষেত্রে। চিকিৎসা খুব গুরুত্বপূর্ণ আর কৃষি, এই প্রথম দুইটা বেশি আসে। তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের গুরুত্ব খুব স্পেসিফিকভাবে বইয়ে লেখা আছে, কৃষিতে কোন কোন ক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয়েছে, চিকিৎসা ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। জিনোম সিকোয়েন্স এবং ডিএনএ ফিঙ্গারপ্রিন্টের বইয়ে একদম স্পেসিফিক লেখা আছে, অপরাধী শনাক্তকরণ, পিতৃ শনাক্তকরণ, মৃতলাশ শনাক্তকরণ ইত্যাদি ইত্যাদি। তাহলে ওই কথাটা আমরা একটু পড়ে যাব। এইটা হচ্ছে আমাদের ওভারঅল সাজেশন। তাহলে তোমরা যদি এগুলো প্রত্যেকটার উত্তরের ভিডিও চাও যে ভাই আমি চ্যাপ্টার ভিত্তিক একটা আমাদেরকে আলোচনা করে দেন যে প্রশ্নগুলোর উত্তর আমি কিভাবে লিখবো, কারণ আমাদের সমস্যা হলো আমরা উত্তর জানি কিন্তু লিখতে জানি না, কিভাবে আমরা বইয়ের প্রশ্নগুলোকে স্ট্রাকচার করে হাইয়েস্ট মার্ক পাবো, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর এই ধরনের ভিডিওগুলো যদি ভাইয়া কন্টিনিউ করো, যে ভাইয়া আপনি যত বেশি তোমরা রেসপন্স করবা, যত বেশি শেয়ার করবা যে ভাইয়া আমরা আগ্রহী, তত বেশি ভাইয়া এরকম প্রত্যেকটা ভিডিও দিতে থাকবে এইচএসসির পূর্ব পর্যন্ত। এগুলো তোমাদেরকে সুপার হেল্প করবে। একদম স্পেসিফিক পড়াশোনা হচ্ছে এগুলো। সারাদিন যা করে ফেলেছো, সারা বছর যা করেছো, এখন যদি মাত্র এই যে যেই শিডিউলটা দিলাম এটা পড়তে তোমার 10 দিন লাগার কথা মাত্র। সো 10 দিনে তুমি তোমার বায়োলজি 50 মার্কের একটা বন্দোবস্ত করে ফেলতে পারতেছো কিন্তু মোটামুটি। আর যারা আগে থেকে একটু পড়ে আসছে তাদের জন্য তার কোনো কথাই নাই, তারা শুধু সিকিউগুলো শিখে রাখবা, তাহলে ভাইয়া তোমার মার্ক ইমপ্রুভ হবে, তোমার আর কোনো চিন্তাই করতে হবে না। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে।